নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি চিংড়ি ভাপার রেসিপি। তো রেসিপিটি আমি একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছি। এটা গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলো রেসিপিটি আমি কীভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই কিছুটা মাঝারি সাইজের চিংড়ি নিয়ে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি এটাকে হালকা ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই মোটা করে একটু পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে তার মধ্যে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য নুন দিয়ে ভেজে এটাকেও আমি তুলে নিয়েছি। এদিকে একটা টিফিন বক্সের মধ্যে আমি সর্ষে, নারকেল আর পোস্ত বাটা নিলাম। তার মধ্যে দিলাম টক দই, স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে তার মধ্যে যে পেঁয়াজ, টমেটো, লঙ্কা ভাজাটা ছিল সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি। তোমরা পেঁয়াজ লঙ্কাটা টমেটোটা বাদ দিতেও পারো। তারপর এটাকে খুব ভালো মতো মেখে নিয়ে সামান্য একটু জল দিলাম। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে উপর থেকে একটু গ্রেট করা নারকেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সে ঢাকাটা বন্ধ করে দিলাম। এদিকে কড়াইয়ে জল ফুটতে দিয়েছিলাম, দেখো বাটিটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিলাম। এবার আমি 20 থেকে 25 মিনিট এটা ভাপিয়ে নিয়েছি। তো দেখো 20-25 মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তারপর একটু ঠান্ডা হলে ঢাকনাটা খুলে নিলাম। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো অবশ্যই একবার ট্রাই করো। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।